প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা, অর্থাৎ সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি ছাপা হয়েছে। তাছাড়া আরও যে সকল সাপ্তাহিক চাকরির পত্রিকা রয়েছে, সাপ্তাহিক চাকরির ডাক, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন, সাপ্তাহিক চাকরি বাকরি, সাপ্তাহিক চাকরির সংবাদ, তো এই সকল পত্রিকাতে যা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেগুলো তুলে ধরা হবে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা ফেসবুক পেজে যুক্ত হবেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু আপনারা সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলো দেখতে যাচ্ছেন, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে পরিবেশ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা একশো অষ্টআশি জন নেবে, সাতাশ দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। হিসাবরক্ষক নেবে হচ্ছে তেরোটি, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর এগারোটি, উচ্চমান সহকারী তিনটি, ডাস্টম্যান নন ডিপ্লোমা একটি, গবেষণা সহকারী নেবে হচ্ছে সতেরোটি, ডাটা এন্ট্রি অপারেটর তিরিশটি, তারপর অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে একটি, তারপর দেখতে পাচ্ছেন নমুনা সংগ্রহকারী নেবে হচ্ছে বত্রিশ জন, তারপর লাইব্রেরি সহকারী একজন, ক্যাশিয়ার নেবে তিনজন, স্টোর কিপার নেবে পাঁচজন, তারপর দেখতে পাচ্ছেন গাড়ি চালক নেবে একজন, প্রসেস সার্ভার নেবে হচ্ছে দুইজন, ক্যাশ সরকার নেবে একজন, ল্যাব অ্যাটেন্ডেন্ট নেবে ষোলো জন, অফিস সহায়ক নেবে আটচল্লিশ জন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চাকরি পদের সংখ্যা পঁচাশি জন, ছাব্বিশ দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে পনেরো জন, স্নাতক পাস, ক্যাশিয়ার নেবে একজন, এটার জন্য বাণিজ্য বিভাগের স্নাতক পাস, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক বিশ জন নেবে এইচএসসি পাস, তারপর অফিস সহায়ক নেবে উনপঞ্চাশটি, এটা নেবে হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। বাংলাদেশ বিমান বাহিনীর সদর দপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তিনশো নয় জন নেবে, চব্বিশ দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। সাত লিপিকার কম্পিউটার অপারেটর একজন, কম্পিউটার অপারেটর তিনজন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার চারজন, গবেষণা সহকারী তিনজন, নকশাকার নেবে ছয়জন, মেকানিক মেকানিক ট্রান্সপোর্ট ড্রাইভার নেবে চোদ্দো জন, তারা মিস্ত্রি ক্লাস ওয়ান নেবে একজন, মিস্ত্রি ক্লাস ওয়ান ইলেকট্রিক্যাল ফিল্টার নেবে হচ্ছে একজন, তারা মিস্ত্রি ক্লাস এক এটা নেবে হচ্ছে একজন, তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তেইশ জন, স্টোর কিপার নেবে হচ্ছে নয় জন, ফায়ার ফাইটার নেবে হচ্ছে একজন, ডাটা এন্ট্রি অপারেটর নেবে হচ্ছে চারজন। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সাতাশ দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে, পদের সংখ্যা বত্রিশ জন দেখতে পাচ্ছেন। ক্যাম্পাস সুপারভাইজার সুপারভাইজার নেবে একজন, তারপরে হিসাব রক্ষণ কর্মকর্তা নেবে হচ্ছে পাঁচজন, অডিট অফিসার নেবে হচ্ছে দুইজন, তারপর কোঅর্ডিনেটর নেবে হচ্ছে নয়জন, প্রশাসনিক কর্মকর্তা নেবে হচ্ছে একজন, প্রশাসনিক কর্মকর্তা পরীক্ষা নেবে চারজন, পরিসংখ্যানবিদ পরিকল্পনা উন্নয়নে নেবে হচ্ছে একজন, তারপর স্টুডিও ইঞ্জিনিয়ার মিডিয়া বিভাগে নেবে একজন, তারপরে ক্যামেরাম্যান মিডিয়া বিভাগে নেবে একজন, তারপর ডকুমেন্টেশন ডকুমেন্ট বিভাগে নেবে একজন, তারপর টেকনিক্যাল অফিস অফিসার নেবে মিডিয়া বিভাগে দুইজন, তারপরে প্রশাসনিক কর্মকর্তা নেবে হচ্ছে একজন, তারপরে প্যারামেডিক্স মেডিকেল মেডিকেল সেন্টার নেবে হচ্ছে একজন, তারপরে সেকশন অফিসার প্রশাসন বিভাগ নেবে হচ্ছে দুইজন, civil surgeon civil surgeon Khagrachari পার্বত্য জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা একশো বিশ জন, ষোলো দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। সাত মুদ্রাক্ষরিক অপারেটর নেবে একজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক ছয়জন, স্বাস্থ্য সহকারী নেবে একশো বারো জন, ড্রাইভার নেবে একজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ন্যাশনাল ইনস্টিটিউট অফ ইএনটি পদের সংখ্যা দেখতে পাচ্ছেন তেরোটি, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর একটি, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইটি, ক্যাশিয়ার নেবে একটি, তারপরে ড্রাইভার নেবে হচ্ছে একটি, ওয়ার্ড মাস্টার নেবে একটি, অফিস সহায়ক নেবে সাতটি। তারপর দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা চল্লিশ জন নেবে, বিশ দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে আরও উপরে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা একশো পনেরো জন দেখতে পাচ্ছেন। সহকারী প্রকৌশল নেবে হচ্ছে একজন, তারপরে সহকারী স্থপতি নেবে একজন, সহকারী প্রোগ্রামার নেবে একজন, স্টাফ অফিসার নেবে একজন, গণসংযোগ কর্মকর্তা নেবে একজন, ইন ইকোনমিক অ্যানালিস্ট নেবে হচ্ছে একজন, তারপরে হচ্ছে জিআইএস অপারেটর নেবে তিনজন, তারপরে জুনিয়র হিসাব রক্ষক নেবে হচ্ছে একজন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর দুইজন, মার্কেটিং সুপারভাইজার নেবে হচ্ছে একজন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর একজন, ড্রাফটসম্যান নেবে হচ্ছে চারজন, তারপর হচ্ছে ড্রাইভার নেবে চারজন, অফিস সহায়ক নেবে এগারো জন, মেইনটেন্স ইন্সপেক্টর নেবে হচ্ছে দুইজন, সহকারী ক্যাশিয়ার নেবে হচ্ছে একজন, তারপর ইমারত পরিদর্শক নেবে হচ্ছে আঠারো জন। তারপর দেখতে পাচ্ছেন মোংলা বন্দর কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা একশো তেরো জন, তেরো দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। হাই দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পদ রয়েছে। তারপর কার্পেন্টার নেবে একজন, তারপর গ্রিজার নেবে সাতজন, তারপরে হচ্ছে লস্কর নেবে ছয়চল্লিশ জন, ভান্ডারি নেবে হচ্ছে তিরিশ জন। তারা জেলা প্রশাসকের কার্যালয় বরিশালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তিরাশি জন নেবে, অফিস সহায়ক নেবে তিনজন, তারপর নিরাপত্তা প্রহরী নেবে হচ্ছে ছাব্বিশ জন, পরিচ্ছন্নতা কর্মী নেবে ষোলো জন, মালি নেবে একজন, বেয়ারার নেবে তিনজন, বাবুর্চি নেবে একজন, নিরাপত্তা প্রহরী তিনজন। তো তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে আরও যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয় ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে এগারো জন, পরিচ্ছন্নতা কর্মী নেবে একজন। জেলা প্রশাসক দিনাজপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা তেরো জন, ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা নেবে হচ্ছে দশজন, হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর তিনজন। পাবনা জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আর কি কম্পিউটার অফিস সহায়ক নেবে হচ্ছে আঠারো জন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এখানে দেওয়া নেই, তো আপনারা অবশ্যই ডিসি পাবনা লিখে সার্চ করলে আপনারা জানতে পারবেন।
জেলা প্রশাসকের পিরোজপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা একচল্লিশ জন। নাজির কাম ক্যাশিয়ার দুইজন, সার্টিফিকেট পেশকার দুইজন, সার্টিফিকেট সহকারী দুজন, মেইনটেশন কাম সার্টিফিকেট সহকারী চারজন, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক ছাব্বিশ জন। আমরা পরবর্তী পাতায় যাব। তো পরবর্তী পাতায় দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো দেওয়া রয়েছে। রাজশাহী প্রকৌশলী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা নেবে হচ্ছে ছাপ্পান্ন জন নেবে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে পরবর্তী পাতায় দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আর কি বিস্তারিত রয়েছে। তারপর আমরা পরবর্তী একদম লাস্ট পেজে চলে যাব। তো লাস্ট পেজে আমরা দেখতে পাচ্ছি এখানে যে এ পাশে বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এক হাজার সতেরো জন নেবে। তারও একটি নিয়োগ প্রকাশিত হয়েছে, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকে এটা হচ্ছে এক হাজার আটশো অষ্টআশি জন নেবে। তো টোটালে হচ্ছে তিন হাজার প্লাস হচ্ছে লোক নেবে। তো দেখতে পাচ্ছেন এখানে নরসিংদী মডেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা পঁচিশ জন। তবে দেখতে পাচ্ছেন এখানে যে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তেরো জন নেবে, পনেরো দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আরও যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে, অনেক নিয়োগ বিজ্ঞপ্তি। বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, প্রথম পাতার অংশ বিশেষ। তারপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় সিলেটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সাতষট্টি জন, পাঁচ দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। অফিস সহায়ক নেবে চব্বিশ জন, নিরাপত্তা প্রহরী পঁচিশ জন, তারপর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী এগারো জন, নিরাপত্তা প্রহরী নেবে তিনজন, বেয়ারার নেবে দুইজন, বাবুর্চি নেবে একজন, সহকারী বাবুর্চি নেবে একজন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরও নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, তো এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তো এগুলো দেখে নেবেন। সিভিল এভিয়েশন স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা আঠারো জন নেবে। চট্টগ্রাম ভেটেরিনারি অ্যানিমাল সায়েন্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সাতচল্লিশ জন নেবে। তো তারপরে দেখতে পাচ্ছেন মোংলা বন্দর কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তিরিশ জন নেবে। বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দুইজন নেবে। তো এই ছিল সাধারণত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে নিয়োগ বিজ্ঞপ্তি। পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।